সুনির্দিষ্ট প্রমাণ ও তথ্যের ভিত্তিতে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের তালিকা সংগ্রহ করেছি। নাম আবু সাইদ, বয়স বাইশ। তিনি রংপুর বাবনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ও অন্যতম সমন্বয়ক ছিলেন। পুলিশের গুলিতে তিনি শহীদ হন। ফয়সাল আহমেদ শান্ত, বয়স চব্বিশ। তিনি বরিশালের বাবুগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন। ফয়সাল শান্ত ওমরগনি এমইএস কলেজে পড়তেন। মাকে টিউশনির কথা বলে চট্টগ্রাম মুরাদপুরে ছাত্র আন্দোলনে যোগদান করেন। তারপর পুলিশের গুলিতে শহীদ হন। মৃত্যুর আগে তার ফেসবুকে লেখা ছিল, যে হৃদয় শাহাদাতের উচ্চাকাঙ্ক্ষা লালন করে সে হৃদয় কখনো হতাশ হয় না। ওয়াসিম আকরাম, তিনি কক্সবাজার জেলার মেহেরনামা বাজারপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। ওয়াসিম চট্টগ্রাম কলেজের ছাত্র ছিলেন। চট্টগ্রাম মুরাদপুরে আন্দোলনরত অবস্থায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে শহীদ হন। মৃত্যুর কয়েক ঘন্টা আগে ফেসবুকে তিনি লেখেন, সাধারণ শিক্ষার্থীদের সাথে আমার প্রাণের সংগঠন, আমি এই পরিচয়ে শহীদ হব। মীর মুগ্ধ, বয়স পঁচিশ, রাজধানীর উত্তরায় আন্দোলনরত শিক্ষার্থীদেরকে পানি পান করানো অবস্থায় তিনি গুলিবিদ্ধ হন। তাহের জামান প্রিয়, বয়স সাতাশ, তার জন্মস্থান জুম্মাপাড়া, রংপুর। ঢাকার গ্রিন রোডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চিত্র ধারণ করতে গিয়ে পুলিশের গুলিতে নির্মমভাবে শহীদ হন। রেদওয়ান শরীফ রিয়াদ, বয়স উনিশ, নওগাঁ রাজশাহীতে তিনি বেড়ে ওঠেন। টঙ্গী সরকারি কলেজে সহপাঠীদের সাথে আন্দোলনে যোগদান করেন। তারপর পুলিশের গুলিতে ঘটনাস্থলে মারা যান। শেখ ফাহমিন জাফর, বয়স সতেরো, আত্রাই নওগাঁ রাজশাহীতে তার গ্রামের বাড়ি। তিনি টঙ্গী সরকারি কলেজের ছাত্র ছিলেন। রাজধানীর উত্তরায় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর গুলি চালালে ফাহমিন জাফর গুলিবিদ্ধ অবস্থায় গুলিটিয়ে পড়েন। আন্দোলনে যাওয়ার আগে মাকে শেষবারের মতো বলে যান, আমি মারা গেলে আমার লাশ রাজপথে রেখে দিও, দাবি আদায় হওয়ার পর দেশ শান্ত হলে আমার লাশ রাজপথ থেকে এনে দাফন করিও। মোহাম্মদ শাহজাহান, বয়স পঁচিশ, কেরানীগঞ্জের মিরেরবাগ এলাকায় তার জন্ম। ঢাকার সায়েন্স ল্যাব মোড়ে ছাত্রলীগ যুবলীগের হামলায় গুরুতর আহত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন। শাহজাহান নিউ মার্কেট এলাকার হকার ছিলেন। মোহাম্মদ সিয়াম, বয়স মাত্র পনেরো বছর, ভোলার চরফ্যাশন হাসানগঞ্জ গ্রামে তার জন্ম। সিয়াম পরিবারের অভাবের তাড়নায় মাত্র পঁচিশ দিন আগে ঢাকার গুলিস্তানে ব্যাটারির দোকানে চাকরি নেন। দোকান থেকে ফেরার সময় যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের নিচে পুলিশের গুলিতে নির্মমভাবে শহীদ হন। আসিফ হাসান, বয়স একুশ, সাতক্ষীরা দেবহাটায় তার জন্ম। নর্দার্ন ইউনিভার্সিটির সহপাঠীদের সাথে রাজধানীর উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগদান করেন। তারপর পুলিশের গুলিতে মারাত্মক আহত হয়ে হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েন। জিল্লুর শেখ, বয়স বিশ, গোপালগঞ্জে তার বেড়ে ওঠা। তিনি শহীদ হওয়ার দুই দিন আগে রাজধানীর ইম্পিরিয়াল কলেজে ভর্তি হন। তিনি বাসা থেকে মাকে নামাজের কথা বলে বের হন। তারপর সেখান থেকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে মিলিত হন। অতঃপর পুলিশের গুলিতে নির্মমভাবে শহীদ হন। শায়েখ ইয়ামিন, বয়স বাইশ, কুমারখালী কুষ্টিয়াতে তার জন্ম। ঢাকা আরিচা মহাসড়কের পাকিজা পয়েন্টে ইয়ামিনকে খুব কাছ থেকে গুলি চালায় পুলিশ। পরে গুলিবিদ্ধ ইয়ামিনকে সাজোয়াজানে ঘোরানোর পর ফেলে দেওয়া হয় সড়কে। এক পর্যায়ে পুলিশের দুই সদস্য চালের বস্তা ফেলার মতো করে এক সড়কের এক লেন থেকে অন্য লেনে ফেলে দেন ইয়ামিনের দেহ। সেই ভিডিও চিত্র পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে তা প্রকাশিত হয় জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমেও। মোহাম্মদ ফয়েজ, বয়স বত্রিশ, তিনি লক্ষ্মীপুরের জাউডগি গ্রামে জন্মগ্রহণ করেন। স্যানিটারি পাইপ ফিটারের কাজ করতেন। যাত্রাবাড়ি সাইনবোর্ডে কোটা সংস্কার আন্দোলন ঘিরে খবর পেয়ে ছেলে ফয়েজকে কল দেন মা। এই সময় ছেলে বললেন, অনবরত গুলি হচ্ছে মা, আমি কাজ শেষ করে বের হয়েছি, মা এখন ফোন রাখো। কথার এক পর্যায়ে হঠাৎ গুলির বিকট শব্দ পান মা। এরপর সব স্তব্ধ। ছেলের আর কোনো কথা শুনতে পাননি তিনি। তারপর জানা যায় তিনি পুলিশের গুলিতে নিহত হয়েছেন। ইমন মিয়া, বয়স বাইশ, শিবপুরে কারাচর গ্রামে তার জন্ম। তিনি সরকারি শহীদ আসাদ কলেজের সহপাঠীদের সাথে নরসিংদী জেলখানা মোড়ে আন্দোলনে যোগদান করেন। সেখানে পুলিশের গুলিতে শহীদ হন। মাহমুদুর রহমান সৈকত, বয়স বিশ, সন্দ্বীপ চট্টগ্রামে তার বেড়ে ওঠা। সরকারি মোহাম্মদপুর মডেল স্কুল অ্যান্ড কলেজের ছাত্র তিনি। মাহমুদ সৈকত বাসা থেকে বের হওয়ার সময় মাকে বলে যায়, বন্ধুর পায়ে গুলি লাগছে। তার কিছুক্ষণ পর খবর আসে মোহাম্মদপুরের নূরজাহান রোডে তিনি মাথায় পুলিশের গুলি খেয়ে শহীদ হয়েছেন। ইমতিয়াজ জাবির, বয়স বাইশ, তিনি যশোরের দেউলি গ্রামে জন্মগ্রহণ করেন। সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের সহপাঠীদের সাথে মিলে রাজধানীর রামপুরায় আন্দোলনে যোগদান করেন। অতঃপর পুলিশের গুলিতে তিনি শহীদ হন। রাকিবুল হাসান, বয়স সাতাশ, তার গ্রামের বাড়ি ঝিনাইদহের বসুদেবপুর। তিনি একটি প্রাইভেট কোম্পানিতে অটোমোবাইল প্রকৌশলী হিসেবে চাকরি করতেন। তিনি মিরপুর কালশিরুট এলাকায় থাকতেন। কিছু প্রয়োজনে বাসার নিচে গিয়েছিলেন রাকিবুল। সে সময় প্রচন্ড গোলাগুলি শুরু হয়। তার বুকে একটি গুলি এসে লাগলে সেখানেই তিনি লুটিয়ে পড়েন। আলমগীর হোসেন, বয়স পঁয়ত্রিশ, কুষ্টিয়ার কসবা গ্রামে তার জন্ম। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডে চাকরি করতেন। রামপুরা টিভি ভবন এলাকায় আলমগীর হোসেন আন্দোলনরত ছাত্রদেরকে পানি খাওয়ানো অবস্থায় পুলিশের হেলিকপ্টার থেকে তিনটি গুলি এসে লাগে তার শরীরে। এমতাবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তারের অনুপস্থিতিতে বিনা চিকিৎসাতে তিনি ইন্তেকাল করেন। কবর দেওয়ার সময় তার বুলেটগুলো শরীর থেকে আর বের করা হয়নি। তাহমিদ তামিম, বয়স মাত্র পনেরো বছর, বাসা থেকে কাউকে কিছু না বলে বের হয়ে তিনি নরসিংদী জেলখানা মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগদান করেন। কিছুক্ষণ পর পুলিশ তাদের উপর নির্বিচারে গুলি চালাতে থাকে। এমন সময় সদ্য ফুটে ওঠা ফুলটির প্রাণ ঝরে যায়। তারপর ছাত্ররা তাহমিদের লাশ নিয়ে স্লোগান দিতে থাকে। পুলিশ আবারও লাশ বরাবর গুলি চালায়। তখন সেখানে উপস্থিত হন তাহমিদের বাবা। তিনি দেখেন গুলিবিদ্ধ মৃত সন্তানকে গুলি করছিল পুলিশ। তার নিরুপায় হয়ে চিৎকার করা ছাড়া আর কোনো উপায় ছিল না। এই আধুনিক যুগে এসে যেন একজন শহীদের নামকে ভুলে না যায়, এটাই আমাদের লক্ষ্য। শহীদদের তালিকা দীর্ঘ হওয়ার কারণে ভিডিওগুলো এপিসোড হিসেবে ভাগ করেছি। পরবর্তী এপিসোড দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত শহীদ ভাইদেরকে ক্ষমা করে দেন এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।